ভিক্টোরিয়া মেমোরিয়ালে জঙ্গি হামলা। বৃহস্পতিবার সকালটা কাটলো এমনই টান টান উত্তেজনার মধ্যে। আধ ঘন্টা সময়ের জন্য একেবারে নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার জোগাড়। প্রত্যেক দিন এই ভিক্টোরিয়া মেমোরিয়াল ঘুরতে আসেন বহু মানুষ, থাকেন বহু বিদেশি পর্যটক। কিন্তু আচমকা ভিক্টোরিয়া মেমোরিয়ালে জঙ্গিদের দাপাদাপি। শীতের সকালে বেশ কিছুটা ভিড়ও ছিল এলাকায়। হঠাৎই উত্তেজনা ছড়িয়ে পড়ল গোটা এলাকা জুড়ে। প্রাথমিকভাবে দেখে মনে হচ্ছিল সবকিছু ঠিকঠাকই রয়েছে, কিন্তু ভেতরে ভেতরে ঘটছিল অন্য ঘটনা। তবে কি সেখানে কোনো জঙ্গি আক্রমণ হলো বা বড়সড় বিপদ ঘটে গেল? ঘড়িতে তখন সকাল সাড়ে নটা। আচমকা সকল প্রবেশ পথ বন্ধ করে দেওয়া হলো, টিকিট কাউন্টারও বন্ধ। সিআইএসএফ বাহিনী ও সেনা সদস্যদের সক্রিয় হতে দেখা গেল মুহূর্তের মধ্যে। আর ভেতর থেকে শোনা গেল একটা সংবাদ, এক ভিআইপি ব্যক্তিকে ঘিরে বিপদের কথা। তবে কি তাকেই টার্গেট করেছে জঙ্গিরা? শেষ পর্যন্ত হাতে এলো সেই জঙ্গি। প্রায় আধ ঘন্টা সময় টান টান উত্তেজনা, রুদ্ধশ্বাস অপারেশন। কিন্তু যাকে ধরা হলো সে কি আদৌ কোনো জঙ্গি বা আতঙ্কবাদী? না, গোটাটাই ছিল পূর্ব পরিকল্পিত। শেষ পর্যন্ত জানা গেল এটি ছিল একটি মক ড্রিল, অর্থাৎ প্রতিরক্ষা ব্যবস্থা পরীক্ষার জন্য একটি কৌশল মাত্র। জঙ্গি হামলা বা সন্ত্রাসবাদদের ক্ষেত্রে প্রস্তুতি জোরদার করার জন্য এই মহড়ার আয়োজন করা হয়। গুরুত্বপূর্ণ জায়গা বা এলাকায় জরুরি পরিস্থিতিতে সমস্যার সামাল দিতে এরকম মহড়া নিয়মিতই করা হয়ে থাকে। আর এটাও ছিল ঠিক তেমনই একটি মহড়া। Ek Jholoke Media.